একটা ছেলেকে খুবই ভালোবাসত মেয়েটি ছেলেটিকে অনেক ভরসা করত নামাজ পড়ে প্রতিদিন আল্লাহর কাছে কাছে ছেলেটাকেই আল্লাহর চাইত মেয়েটি বলতো ছেলেটি যেন তার দুনিয়া ও আখেরাতের সঙ্গী হয় কখনো যেন সে তার থেকে দূরে চলে না যায় তাকে ছাড়া আর কিছুই ভালো লাগত না মনে হতো পৃথিবীতে শুধুমাত্র সেই সব থেকে আমার আপন ও প্রিয় মানুষ নিজের থেকেও তাকে অনেক বেশি ভালোবাসত আল্লাহর কাছে নিজের জন্য কিছু না চাইলেও প্রিয় মানুষটির ভালো থাকার জন্য দোয়া করত মেয়েটি কখনোই ছেলেটিকে কষ্ট দিতে চাইত না সব সময় ছেলেটির মনের মতো হওয়ার চেষ্টা করত কিন্তু শত চেষ্টা করার পরেও ছেলেটির মনের মতো হতে পারল না মেয়েটি তার ভালোবাসায় ব্যর্থ হলো আল্লাহর কাছে শত চাওয়ার পরেও সে তাকে পেল না ভালোবাসায় সে পরাজিত হলো কিন্তু এখন সে বুঝতে পেরেছে যে আল্লাহ যা কিছু করে সব সময় ভালোর জন্যই করে ছেলেটি তার জন্য কল্যাণকর করছিল না সেই জন্যই আল্লাহ তার ভাগ্যে তাকে লিখে আল্লাহ আমাদের থেকে অনেক বেশি কিছু জানেন আল্লাহ নিশ্চয় এর থেকে উত্তম কিছু দান করবেন বন্ধুরা ভিডিওর কথাগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করুন